Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ রান্না করব, পাতলা ঝোল করব। আমাদের তিনজনের পেটটা খুব একটা ভালো না, তাই জন্যে ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল করব। তো একটা মাছের মাথাও এনেছে, তো ভাবলাম মাছের মাথাটা কী করব, বেস্ট হবে। তো ভাবলাম তাহলে কী করব কী করব, তো মাছের ঝোলটা তো আগে করে ফেলি, ঝিঙে দিয়ে পাতলা ঝোল। আমাদের তো ভালো লেগেছিলো, কিন্তু আমার মেয়ের পছন্দ হয়নি। কেন আমার মেয়ে একটু কষা কষা খাঁটি খাঁটি তরকারি পছন্দ করে। তো আজকে পাতলা ঝোল করেছি বলে আমার মেয়ে খায়নি, খেতে ভালোবাসেনি। যাই হোক, তো এদিকে এটা তরকারি, এটা তো ঝোলটা হয়ে গেছে। তারপরে ওইদিকে করব, একটা মাছের মাথা ছিল, তো উচ্ছে আর পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটা মাছের মাথা দিয়ে ওর সঙ্গে ওটা মিক্স করে করে নিচ্ছি। নতুন রেসিপি আমার কাছে। তো এটা যাক, এটা করে নিলাম একটু ভাজি টাইপের, সব কিছু দিয়ে মশলা দিয়ে। আর তারপরে এটা করে তারপর যাব খেতে, খাওয়া দাওয়া করবো তিনজনে মিলে। বেশ, বা আমাদের তো ভালোই লেগেছিলো, কিন্তু আমার মেয়ের পছন্দ হয়নি। ও তো খুব একটা ভালোবাসে না এরকম রান্না। তারপরে আজকে এখন বাজে কটা জানেন? 2টো বাজে। আজকে রান্না করতে প্রচণ্ড লেট হয়ে গেছে। তো রান্নাটা করে তারপরে তিনজনে খাওয়া দাওয়া করে নেবো। তারপরে আজকে কোচিং আছে, আবার বিকেলে কোচিংয়ে যেতে হবে। কিন্তু আমাদের এখানে তো এখন রান্না করতে করতে হঠাৎ দেখছি এখানে লতা বেরিয়েছে। দেখতে পাচ্ছেন লতাটা? এ কি মোটা লতা বেরিয়েছে, কোথা থেকে এসছে জানি না, কিন্তু হয় আমাদের জানলা দিয়ে আমি ঘর তরকারি বসিয়ে আমি চাপা দিয়ে গেছি, ঘর থেকে দেখতে পাচ্ছি এই লতাটাকে এই জানলাটায়। তারপরে ছুটে এসে ভিডিও করলাম, লতাটা দেখছি কোথায় যাচ্ছে, ওদের ওই দিক পাশের বাড়ি চলে গেছে। যাই হোক, ক্ষতি কিছু করেনি, কিন্তু ভয় তো লাগছিল, অনেক বড় কিন্তু লতাটা। আর এখন চলে এসেছি মেয়েকে নিয়ে কোচিংয়ে, মেয়েকে কোচিংয়ে দিয়ে আর এদিকে আজকে মন্দিরে বসে আছে, আজকে পার্ক বন্ধ, ওই জন্য কোথায় যাব, তো ভাবলাম সামনেই তো মন্দির আছে, তো মন্দিরে এসে বসে পড়লাম। পার্কে আজকে আবার বন্ধ, বৃষ্টি পড়ছে না, ভিজে, তাই জন্য বন্ধ করে রেখে দিয়েছে। আর এখানে আরতি হবে, আর 7টার সময় আরতি হবে এখানে। আর এখানে অনেকেই বসে আছে, এখানে আবার বড় রথও আছে। তো আপনারা, আমি এখানেই ভিডিও শেষ করে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দেবেন। তো এখনের মতো টাটা, গুড নাইট।